আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো ইতিমধ্যে আপনাদের অনেকগুলো কোশ্চেন চলে আসছে আমার কাছে। বিভিন্ন ভিডিওতে আপনারা অনেক কোশ্চেন করেছেন, আপনাদের প্রচুর কোশ্চেন আমি অলরেডি একটা জায়গায় সেভ করে রাখছি। যেমন কেউ প্রশ্ন করেছেন দুধের দাম না বাড়লে খামার চালাবেন কি করে, কেউ প্রশ্ন করেছেন ইউএমএস খাওয়ালে কি ফিড খাওয়াতে হবে কি না, বা সাইলেজ খাওয়ালে কি ফিড খাওয়াতে হবে কি না। অনেকে প্রশ্ন করেছেন বাছুর গরু মানে খামার করা ভালো হবে নাকি বড় গরু দিয়ে খামার করা ভালো হবে। অনেকে কোশ্চেন করেছেন যাদের ঘাস নাই তারা কিভাবে গরু পালবে, হ্যাঁ, তারপরে গরু মোটা তাজা করানো ব্রয়লার ফিড ব্যবহার করা যাবে কিনা, ঠিক আছে, কি ধরনের গরু কেনা যাবে না মোটা তাজা প্রকল্পের জন্য। অনেকে অনেক ধরনের কোশ্চেন করেছেন। তো অ্যাকচুয়ালি সব কোশ্চেন তো এইভাবে আমি একসাথেই বলে দিতে পারি, কিন্তু আসলে বিস্তারিত আলোচনা না করলে আপনারা সঠিক ইনফরমেশনগুলো পাবেন না, একটা ইনফরমেশন গ্যাপ থেকেই যাবে। সেজন্য আমি এক একটা ভিডিওতে আমি এক একটা বিষয় নিয়ে আলোচনা করবো। যেমন আজকে আমরা আলোচনা করতে পারি দুধের দাম না বাড়লে আপনি কি করে খামার চালাবেন, এই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করতে পারি। আসলে সবার প্রথমে আপনাকে যে জিনিসটা ভাবতে হবে যে প্রোডাক্ট ক্রাইসিস আপনার এলাকায় কি পরিমাণ আছে, ঠিক আছে। যেমন মনে করেন যে আপনি যদি বরফের দেশে ফ্রিজ সেল করতে যান, আপনি কিন্তু দেখা যাবে সফলতার চান্সেস আপনার খুব কম থাকবে। হ্যাঁ, ওইখানে মানুষের ফ্রিজ দরকার হয় না, ঠিক আছে, বা ফ্যানের দরকার হয় না, এসির দরকার হয় না, ওদের হিটার দরকার হয়। আবার আপনি মিশরে যায় যদি মানে গরমের দেশে যদি আবার হিটার সেল করতে যান, সেখানে আপনি সফল হওয়া খুব কষ্টকর হতে পারে। তো আপনাকে আগে সবার আগে বুঝতে হবে যে আপনি যেই দুধের খামার করতেছেন, দুধের ক্রাইসিস কতটুকু। আমি যদি কম্পেয়ার করি, যেমন মনে করেন যে আমাদের দেশে অনেকে সিগারেট খায়, ঠিক আছে, সিগারেটের সাথে যদি দুধের কম্পেয়ার করেন, যেমন মনে করেন দুধ হচ্ছে শরীরের পুষ্টি ঘাটতি পূরণ করে এবং পৃথিবীতে যত পুষ্টিকর খাবার আছে তাদের মধ্যে দুধ হচ্ছে অন্যতম। দুধ হচ্ছে এমন একটা খাবার যে আপনি শুধুমাত্র দুধ খেয়ে বেঁচে থাকতে পারবেন, মানে আপনার শরীরের সব চাহিদা দুধ পূরণ করতে সক্ষম। শুধুমাত্র দুধ খেয়েই আপনি আপনার জীবন অতিবাহিত করতে পারেন, ঠিক আছে। দুধ হচ্ছে এতটা পুষ্টিসম্পন্ন খাবার। আর এটার সাথে আমরা কম্পেয়ার করলাম কাকে, সিগারেট। সিগারেট এমন একটা জিনিস যে এটার মধ্যে মানে কি বলে এটাকে, মানে শরীরের ভালো কোনো কিছুই নাই। হ্যাঁ, এটা শুধু ক্ষতি আর ক্ষতি। সিগারেটের মধ্যে মানে যত কিছু আছে পুরোটাই হচ্ছে ক্ষতি, আপনার শরীরে কোনো উপকার এটা করবে না, ঠিক আছে। টেনশন দূর হয়, এটাও মিথ্যা কথা, আরও টেনশন বাড়ে। হ্যাঁ, সিগারেটের মধ্যে কোনো উপকার নাই। তো আমরা একটা জিনিস ধরলাম যে যেটার মধ্যে শুধু ক্ষতি, আর এটা ধরলাম যেটার মধ্যে শুধু লাভ, মানে উপকার। তো ক্ষতি আর উপকারের মধ্যে একটু যদি খেয়াল করে দেখেন যে গোল্ডলিফ সিগারেট যখন 2 টাকা দাম ছিল তখন দুধের কেজি বা দুধের লিটার 15 টাকা ছিল। তা এখন গোল্ডলিফ সিগারেটের দাম যখন 15 টাকা হয়েছে, আমি জানি না আসলে এখন দাম কত, 15 টাকা হয়েছে, এখন দুধের দাম হয়েছে 60 টাকা, তাহলে সেটা কি পরিমাণ বাড়ছে আর এটা কি পরিমাণ বাড়ছে? সমান তালে কি বাড়ছে? সমান তালে বাড়ে নাই। সমান তালে না বাড়ার পিছনে কারণ কি? সমান তালে না বাড়ার পিছনে অনেকগুলো কারণ থাকতে পারে। যেমন মনে করেন যে দুধ একটা মানুষের জন্য মানে কতটা জরুরি। যেমন মনে করেন যে আপনারা বেশিরভাগ সময় কিন্তু ঘরের বাচ্চাদের জন্যই দুধ নিয়ে আসি, বাচ্চাদেরকে দুধ খাওয়াই। এখন দুধ দেখা গেছে যে মা বাচ্চাকে বকছে, সে জিদ করে দুধ খায় না, ফেলে দেয়, ঠিক আছে। পরীক্ষায় খারাপ রেজাল্ট করছে, মন খারাপ, আজকে সে দুধ খাবে না। আজকে কোনো কারণে মেজাজ খারাপ, দুধ খাবে না। আজকে কোনো কারণে মন খারাপ, দুধ খাবে না, ঠিক আছে। আজকে ভালো লাগতেছে না, দুধ খাবে না, ঠিক আছে। গার্লফ্রেন্ড আজকে রাত্রে ফোনে কথা বলে নাই, সেজন্য মন খারাপ, দুধ খাবে না, ঠিক আছে। অথচ সিগারেটের কথা চিন্তা করেন যে পরীক্ষায় খারাপ খারাপ রেজাল্ট করছে, সেজন্য সিগারেট আজকে দুইটা বেশি খায়, ঠিক আছে। গার্লফ্রেন্ডের সাথে কথা হয় নাই, ওই টেনশনে আবার সিগারেট 5টা বেশি খায়। বাবা আজকে বকছে, সেজন্য আবার সিগারেট 10টা বেশি লাগে। মা আজকে ঘরে ভাত দেয় নাই, সেজন্য সিগারেট আরো 3টা বেশি লাগে, ঠিক আছে। তো এটা শুধু লাগেই লাগে, আর কোনো কিছু হইলেই এটার প্রয়োজন কমে যায়, ঠিক আছে। এখন এই অভ্যাসটা আপনার আগে চেঞ্জ করতে হবে, ঠিক আছে। আমি এরকম অনেক ডেয়ারি খামারিকে চিনি যে তার নিজের ডেয়ারি খামার প্রতিদিন তার দুধ উৎপাদন হয় 200 কেজি, কিন্তু তার ঘরে কেউ দুধ খায় না। হ্যাঁ, এরকম প্রচুর ডেয়ারি খামারিকে আমি চিনি, সে দুধ খায় না, তার ওয়াইফ দুধ খায় না, তার বাচ্চারা দুধ খায় না, ঠিক আছে। মানে তার প্রতিদিন 200 কেজি দুধ হয়, কিন্তু তারা কেউ দুধ খায় না। তো সবার আগে আপনি নিজে দুধ খাওয়ার অভ্যাস করতে হবে, আপনার পরিবারকে দুধ খাওয়ার অভ্যাস করে নিতে হবে, আপনার বাচ্চাদেরকে দুধ খাওয়া শিখাইতে হবে, ঠিক আছে। আপনাকে আগে বুঝতে হবে একজন সুস্থ মানুষের প্রতিদিন 1 গ্লাস দুধ খাওয়া জরুরি। আপনি সকালে নাস্তার সাথে 1 গ্লাস দুধ খেতে পারেন, অথবা রাতে ডিনারের পর 1 গ্লাস দুধ খেতে পারেন, ঠিক আছে। এটা আপনার শরীরের জন্য খুব ভালো হবে। আপনি নিজে যখন দুধ খাওয়ার অভ্যাস করবেন, দেখবেন আপনার দুধের চাহিদা আস্তে আস্তে বাড়তে থাকবে, ঠিক আছে। সবার আগে হচ্ছে যে জিনিসটা, সেটা হচ্ছে আপনি একটা জিনিস সম্পর্কে যদি নিজে না ভালো বুঝেন, আরেকজনকে ভালো বুঝতে পারবেন না। যেমন মনে করেন যে আমাদের দেশে 2000 টাকাতে মোবাইল ফোন পাওয়া যায়, আবার 2 লাখ টাকাতে মোবাইল ফোন পাওয়া যায়। আপনি ওই 2000 টাকার মোবাইল ফোন না কিনে 2 লাখ টাকার মোবাইল ফোন কেন কিনেন? আপনি তার কারণ হচ্ছে আপনি সেখানে অনেক বাড়তি ফ্যাসিলিটিস পান। দুধের মধ্যে ফ্যাসিলিটিস কি সেটাকে মানুষকে বুঝাইতে হবে। কি আশ্চর্যজনক বিষয়, তাই না, যে আমাদের দেশে 1 লিটার কোমল পানির দাম 50 টাকা, আর আমাদের দেশে এমন অনেক জায়গা আছে যেখানে 1 লিটার দুধের দাম 25 টাকা, 30 টাকা, ঠিক আছে। এখন তো যে এলাকাতে দুধের দাম 25 টাকা 30 টাকা, তারা কি করতে পারেন? আপনি এটাকে বাই প্রোডাক্টে নিয়ে আসেন, ঠিক আছে। সারা বাংলাদেশ ডিজিটাল হয়ে গেছে, হ্যাঁ, সারা বাংলাদেশের মানুষ এখন অনলাইন প্ল্যাটফর্মে খুব ভালো ভালো কাজ করতেছে। যেমন মনে করেন যে আমার জানা মতে বাংলাদেশে কোন কোন এলাকায় দুধের দাম কম, পাবনা কিছু কিছু এলাকায় দুধের দাম খুব কম, সিরাজগঞ্জ কিছু কিছু এলাকায় দুধের দাম খুব কম, ঠিক আছে, ঠাকুরগাঁও কিছু কিছু এলাকায় দুধের দাম খুব কম।
আপনি বাংলাদেশের যেই প্রান্তেই থাকুন না কেন, আপনার এলাকায় যদি দুধের দাম কম থাকে আপনি সোজা বাই প্রোডাক্টে চলে যাবেন। আপনি দুধের ছানা তৈরি করেন, ছানা তৈরি করে ঢাকায় মিষ্টির দোকানে সাপ্লাই দেন। আপনি দুধ থেকে ঘি তৈরি করেন, ঘি তৈরি করে আপনি আপনার এলাকায় বসে মার্কেটিং করেন সারা বাংলাদেশে, ঠিক আছে। বাংলাদেশে এখন কিছু কিছু ঘি আছে যেগুলো 2000 টাকা 2500 টাকা কেজি বিক্রি হয়। আমি খুব এলিট শ্রেণীর কথা বলতেছি না, তারা তো আরো দাম দিয়ে ঘি কিনে খায়, ঠিক আছে। সো আপনি যদি ভালো মানের ঘি তৈরি করতে পারেন, আপনি বিশ্বাস করেন কিনা জানেন না, আপনি বাংলাদেশের যেই প্রান্তে বসে থাকেন না কেন সেখান থেকে আপনি ভালো প্রোডাক্ট তৈরি করবেন, সেখান থেকে সারা বাংলাদেশ আপনার প্রোডাক্ট সেল হবে। আমাদের খামারিদের সবচাইতে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে আমরা খামারিরা শুধু গরু পালাই বুঝি, নিজেকে কখনোই উদ্যোক্তা হিসেবে চিন্তা করি না। আপনি গরু কিনবেন, গরু কিনে পালবেন, আর গরু বিক্রি করবেন, দুধ বিক্রি করবেন, এটার মধ্যে আপনি নিজেকে সীমাবদ্ধ রাখেন, নিজেকে একজন রাখাল বানায়া রাখাল বা গরুর ঘরের মধ্যে নিজেকে আটকায় রাখছেন। ভাই, নিজেকে একটু ওয়ার্ল্ড ওয়াইড গ্লোবালি চিন্তা করতে হবে, নিজেকে একজন উদ্যোক্তা হিসেবে চিন্তা করতে হবে। ওই হাতির, সার্কাসের হাতির মধ্যে 14 হাত শিকলের মধ্যে নিজেকে কেন বন্দি রাখবেন? 14 হাত শিকলের গল্পটা আপনারা সবাই জানেন কিনা আমি জানি না। যেমন মনে করেন কোনো সার্কাসে যদি কখনো আগুন লাগে, দেখবেন সার্কাসের কোনো কিছু না মরলেও হাতি মারা যায় আগুনে পুরো। তার কারণটা হচ্ছে কি জানেন? তার কারণ হচ্ছে সার্কাসে যে হাতিটাকে আপনারা দেখেন, এই হাতিটার সবসময় দেখবেন পায়ের মধ্যে একটা শিকল বাঁধা আছে। এই শিকল অন্য কিছুর সাথে বাঁধা নাই, মানে একবারে চুরির মতো, শুধু তার পায়ের মধ্যে এটা বাঁধা থাকে। এটার কারণ কি জানেন? এটার হিস্ট্রি আছে। সার্কাসের হাতিকে খুব ছোট বয়সে সংগ্রহ করা হয়, ঠিক আছে। খুব ছোট বয়সে সংগ্রহ করার পরে তাকে খুব শক্ত শিকল দিয়ে বেঁধে রাখা হয়। মনে করেন যে 14 হাত লম্বা একটা শিকলের মধ্যে তাকে খুব শক্ত শিকলের মধ্যে তাকে বন্দি করে রাখে। যখন এই হাতির বাচ্চাটাকে আনে, সে মুক্ত হওয়ার জন্য, জঙ্গলে যাওয়ার জন্য, মা বাবার কাছে যাওয়ার জন্য ইচ্ছা মতো সে শিকলটাকে ধরে টানে, ইচ্ছা মতো টানে, হিসরায় করতে করতে পা কেটে ফেলে, পা ক্ষত হয়ে যায়, ঘা করে ফেলে, কিন্তু ওই শিকল সে ছিঁড়তে পারে না, ঠিক আছে। সে প্রতিদিন ট্রাই করে, প্রতিদিন সে ব্যর্থ হয়, প্রতিদিন ট্রাই করে, প্রতিদিন সে ব্যর্থ হয়। আস্তে আস্তে সে ট্রাই করাটা বন্ধ করে দেয়, কারণ তার ভিতরে মস্তিষ্কতে একটা সিগন্যাল তৈরি হয়, তুমি যতই ট্রাই করো না কেন এই শিকল তুমি আর ছিঁড়তে পারবে না। সেই সার্কাসের লোকটা করে কি, বা সেই ট্রেনার করে কি, আস্তে আস্তে এই শিকলটাকে দুর্বল করা শুরু করে। আস্তে আস্তে এই মোটা শিকলটা খুলে তার চেয়ে একটু চিকন শিকল পরায়, আস্তে আস্তে আরো চিকন শিকল পরায়, আস্তে আস্তে সামান্য একটা সুতলি দিয়ে বেঁধে রাখে, ঠিক আছে। কিন্তু ওই হাতির বাচ্চাটা, ওই হাতিটা ওই সুতলিটা ধরে আর টানে না, কারণ তার মস্তিষ্ক তাকে সিগন্যাল দিয়ে রাখছে তুমি যতই টানাটানি করো এটা তুমি ছিঁড়তে পারবে না। কিন্তু তখন সে যদি একটু জোরে একটা টান মারে তার পাটা, ওই দড়ি কিন্তু ছিঁড়ে, মানে কি বলবো এটাকে একবার মানে দড়ি ছিঁড়ে মানে অনেক মানে বিধ্বস্ত হয়ে যাবে, আর সে মানে দূরে পালা যেতে পারবে, কিন্তু সে আর চেষ্টা করে না। একটা সময় সেই ট্রেনার ওই সুতলিটাও খুলে দেয়, শুধু পায়ের মধ্যে ওই শিকলটাই বেঁধে রাখে, ওই ফিলটা তাকে দেয় তোর পা বন্দি, ঠিক আছে। সে কিন্তু আর ওই 14 হাত শিকলের বাইরে, মানে ওই এরিয়াটার বাইরে সে চিন্তাই করে না যে এর বাইরে আমি যাব, কারণ এইটুকু জায়গার মধ্যে সে বড় হয়েছে এবং তার ধারণা তার জীবনটা এইটুকু জায়গার মধ্যেই সীমাবদ্ধ, এর বাইরে সে যেতে পারবে না। আমাদের দেশের খামারিরা ঠিক নিজেকে এই গোয়াল ঘরটার মধ্যে বন্দি করে রাখে।
যে আমি গরু কিনছি, গরু পালবো, গরু বেচবো, গরুর দুধ বেচবো, আমার কাজ এইটুকুই। সে গোয়াল ঘরের বাইরে নিজেকে চিন্তাই করতে পারে না। ওরে ভাই, কত রকম প্রোডাক্ট আছে। আপনি ভান্ডার এগ্রোর বিপ্লব ভাইয়ের কথা চিন্তা করেন, আপনি জামালপুরের হামিদ ভাইয়ের কথা চিন্তা করেন, ঠিক আছে, ওনারা নিজেকে কত ডেভেলপ করে ফেলছে। হ্যাঁ, এখন এক ব্র্যান্ডে সারা বাংলাদেশ তাদেরকে চেনে। আপনি ভান্ডার এগ্রোর কথা বলেন, আপনি ভান্ডার এগ্রো দেখেন যে মিষ্টিটা তৈরি করতেছে, হ্যাঁ, ওনাদের এই মিষ্টির ব্র্যান্ড এক নামে সারা বাংলাদেশ চিনে। হামিদ ভাইয়ের মিষ্টির ব্র্যান্ড এক নামে সারা বাংলাদেশ চিনে। ইভেন আমি গাজীপুরে থেকে ওই বগুড়া মানে বিপ্লব ভাইয়ের ভান্ডার এগ্রো থেকে মিষ্টি কিনে নিয়ে আসি, আমি গাজীপুরে থেকে হামিদ ভাইয়ের সেই জামালপুর থেকে মিষ্টি কিনে নিয়ে আসি, ঠিক আছে। এই পাগল কিন্তু শুধু আমি না, এরকম অনেক পাগল আছে ওনাদের কাছে, আরো অনেক দূর দূরান্তের মানুষ ওনাদের কাছ থেকে মিষ্টি কিনে নেয়। এরা কি পাগল? পাগল না, কোয়ালিটি প্রোডাক্ট তৈরি করতেছে। আমার গাজীপুরে এরকম কোয়ালিটির প্রোডাক্ট আমি পাই না, সেজন্য জামালপুর থেকে আনতে বাধ্য হয়েছি, সে বগুড়া থেকে আনতে বাধ্য হয়েছি। আপনি কোয়ালিটি ফুল প্রোডাক্ট তৈরি করেন, আপনার প্রোডাক্ট আপনি ঠাকুরগাঁ বসে কক্সবাজার বিক্রি করতে পারবেন। এখন সমস্ত সবকিছু অনলাইনে, আপনি অনলাইনে একটা স্ট্রং প্ল্যাটফর্ম তৈরি করেন, আপনি কোয়ালিটির প্রোডাক্ট তৈরি করলে সারা বাংলাদেশে আপনি আপনার প্রোডাক্ট সেল করতে পারবেন। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনি কোয়ালিটি ফুল একটা ঘি তৈরি করেন, আপনি দেখেন সারা বাংলাদেশের মানুষ আপনার কাছ থেকে ঘি কিনবে। জাস্ট একবার টেস্ট করলে যেন ওই লোকের কাছে মনে হয় যে না, এটাই বেস্ট। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে দুধের দাম বাড়া বা না বাড়ার পিছনে মার্কেটের অনেক কিছু মধ্যে সীমাবদ্ধ। তো আমি যেহেতু মার্কেট অ্যানালাইসিস নিয়ে কথা বলবো না, এই বিষয়ে কথা বলার জন্য অনেক বিজ্ঞ বিজ্ঞ লোকরা আছে, তারা অনেক চেষ্টা করতেছে। দানাদার খাবারের দাম দিন দিন বৃদ্ধি পাচ্ছে, দুধের দাম বৃদ্ধি পাচ্ছে না। দানাদার খাবারের দাম কমানো আপনার দ্বারা আমার দ্বারা সম্ভব না, অনেক বড় একটা সিন্ডিকেট এটার পিছনে আছে। তা আপনি আর আপনি যেটা করতে পারে সেটা হচ্ছে খাবারের কস্টিং যতটা সম্ভব কমায় নিয়ে আসতে হবে এবং দুধকে বাই প্রোডাক্ট হিসাবে মার্কেটিং করতে হবে, মানে দুধকে একটু বেশি দামে বিক্রি করার চেষ্টা করতে হবে, ঠিক আছে। যে আপনার 25 টাকার দুধটা কিভাবে আপনি 80 টাকায় রূপান্তর করতে পারেন, ঠিক আছে, সেভাবে সেল করতে হবে। আসলে এর বিকল্প কোনো কিছুই করার নাই। আপনি এখন থেকে শুধু চেষ্টা করবেন বাই প্রোডাক্টে যাওয়ার, ঠিক আছে ভাই। খুব বেশি কষ্ট না কিন্তু, আমাদের দেশে এখন দুধ থেকে ঘি বানানোর জন্য রেডিমেড মেশিন কিনতে পাওয়া যায়। আপনি একটা মেশিন কত 16,000 টাকা 20,000 টাকা নেয় এক একটা মেশিন, একটা মেশিন বসাই দেন না, ট্রাই করেন না, হ্যাঁ 10 কেজি ঘি বানান না, দেখেন মার্কেটের কি অবস্থা। আমি জানি আপনি সত্যি সফল হবেন। সবার আগে আপনি নিজেকে শুধু রাখাল বা খামারির মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, নিজেকে একজন উদ্যোক্তা মনে করেন, ঠিক আছে, নিজেকে একজন বিজনেসম্যান মনে করেন, ব্যবসায়ী মনে করেন। দেখবেন ব্যবসার অনেক প্ল্যাটফর্ম আপনার জন্য খুলে যাবে। আপনি চাইলে মাঠা তৈরি করতে পারেন। মাঠা তৈরি করে আপনার এলাকার দোকানগুলোতে দেন না। আপনার এলাকার মধ্যে যদি 20টা দোকান থাকে, 20টা দোকানের মধ্যে 10টা দোকানে প্রথম দেওয়া শুরু করেন। আরে ভাই, ব্রিটিশরা প্রথম বাংলাদেশের মানুষদের মানে সিগারেট খাওয়াইছে ফ্রিতে, আর এখন সেই সিগারেট মানুষ টাকা দিয়ে কিনা খায়। চা খাওয়াইছে ফ্রিতে, এখন সেই চা আমরা টাকা দিয়ে কিনা খাই, ঠিক আছে। প্রয়োজনে এক মাসের টাকা লস করেন, তারপর একটা বিজনেস প্ল্যাটফর্ম দাঁড় করান।
তো ঠিক আছে, সবার সুস্থতা কামনা করছি। আর এরপরে আরেকটা মূল্যবান বিষয় নিয়ে অবশ্যই আলোচনা হবে। জাস্ট আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনার প্রোডাক্ট ইনক্রিজ করেন, বাই প্রোডাক্টে চলে যান, দুধের দাম বৃদ্ধি করার চেষ্টা করেন। দুধ যেহেতু বেশি দামে বিক্রি করতে পারতেছেন না, তাহলে দুধ দিয়ে এমন কিছু তৈরি করেন যেটা বেশি দামে বিক্রি করা যায়। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।